চট্টগ্রামের কর্ণফুলী নদীর তলদেশে নির্মিত দেশের প্রথম সুড়ঙ্গ পথ বা টানেল, যা নিয়েছিল দেশের মানুষের বড় স্বপ্ন, এখন সেটি পরিণত হয়েছে লোকসানের প্রকল্পে। বাংলাদেশের সেতু কর্তৃপক্ষের তথ্য বলছে, ২০২৩ সালের ২৯শে অক্টোবর থেকে চলতি বছরের ১৯ জুলাই পর্যন্ত টানেল দিয়ে চলেছে মাত্র ২৪,২৮,০০০ গাড়ি। অথচ এই সময়ে আসা যাওয়ার কথা ছিল ১,৩১,০০,০০০-এরও বেশি গাড়ি, অর্থাৎ লক্ষ্যমাত্রার মাত্র ১৮% গাড়ি চলেছে। টানেল চালুর আগে সমীক্ষা বলা ছিল প্রতিদিন অন্তত ১৮ থেকে ২০ হাজার যানবাহন চলবে, কিন্তু বাস্তবে একদিনের জন্য সেই পূর্বাভাস পূরণ হয়নি। এর ফলে টানেলটি হয়ে উঠেছে সরকারের এক শ্বেতহস্তি প্রকল্প। পরিকল্পনা উপদেষ্টা অহিদুজ্জামান মাহমুদ বলেন, টানেল থেকে রক্ষণাবেক্ষণ খরচও উঠছে না, প্রতিদিন লোকসান দিতে হচ্ছে। সড়ক পরিবহন ও সেতু উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির বলেন, সরাসরি এটিকে বাহাদুরি প্রকল্প বলে অভিহিত করা হচ্ছে। এদিকে প্রকৌশলীরা বলছেন, কক্সবাজারের মাতারবাড়ি গভীর সমুদ্র বন্দর চালু না হওয়া পর্যন্ত এবং আনোয়ারা প্রান্তে শিল্পায়ন ও অর্থনৈতিক অঞ্চল গড়ে না ওঠা, এসব কারণেই টানেল দিয়ে প্রত্যাশা অনুযায়ী গাড়ি চলছে না। অন্যদিকে নিচের সংখ্যাগুলো ভয়াবহ চিত্র ফুটিয়ে তুলছে। টানেল নির্মাণ ব্যয় ১০,৬৮৯ কোটি টাকা, এর মধ্যে ৬,০৭০ কোটি টাকা এসেছে চীনের এক্সিম ব্যাংক থেকে। চালুর পর থেকে টোল আদায় হয়েছে মাত্র ৬৭ কোটি টাকা। দৈনিক আয় হয় ১০,৭৪,০০০ টাকা, অথচ ব্যয় হচ্ছে ৩৬,৪৬,০০০ টাকা, অর্থাৎ প্রতিদিন গড়ে লোকসান হচ্ছে ২৭ লাখ টাকা। এখন পর্যন্ত লোকসানের অঙ্ক দাঁড়িয়েছে প্রায় ১৯২ কোটি টাকায়। অর্থনীতিবিদ মইনুল ইসলাম বলেন, এটি শুরুর ৫ বছর পর্যন্ত সক্ষমতার পূর্ণ ব্যবহার হবে না। টানেলের পূর্ণ সুফল পেতে হলে মিরসরাই শিল্পনগর থেকে কক্সবাজার পর্যন্ত মেরিন ড্রাইভ শিল্পায়ন ও পর্যটন কেন্দ্র গড়ে তুলতে হবে। একসময় যেটি দেশের প্রথম টানেল হিসেবে বড় অর্জন বলা হচ্ছিল, এখন সেটি দেশের ঘাড়ে হয়ে দাঁড়াচ্ছে বড় বোঝা। কর্ণফুলীর বুকে এই সুড়ঙ্গ পথ স্বপ্নের পথ হতে পারত, এখন সেটি লোকসানের পথ হয়ে দাঁড়িয়েছে।